ফেসবুক দেখতে দেখতে একটা ভিডিও সামনে এলো, তো সেইটা নিয়েই আমি কিছু বলতে চাই। তার আগে ভিডিওটা আগে দেখুন, হয়তো এটা অনেকে দেখেছেন কিংবা অনেকে দেখেননি। আগে দেখুন, তারপর আমি বলছি।
কে ডাইনি বুড়িকে? ডাইনি বুড়িকে কোনো বার্তা নেই, ডাইনি বুড়ি শেষ। কে? আমি গডসে হব, আমি মহাত্মা গডসে হয়ে এই পশ্চিমবঙ্গকে বাঁচাবো, কুছ পরোয়া নেই।
ইনি আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে কিছু কথা বলেছেন। আমি প্রথমেই জানাই, আমি কিন্তু কোনো পার্টির সাপোর্টে নই, কোনো রকম পার্টির হয়ে বলছি না, কোনো রকম রাজনৈতিক কথা বলছি না। আমি সে মানে মানুষ হিসেবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন, আমাদের কোনো পার্টিকে ভালো নাই লাগতে পারে, এই পার্টিকে কিংবা ওই পার্টিকে আমরা সাপোর্ট নাই করতে পারি, সেটা আলাদা কথা। কিন্তু তা বলে আমরা কিন্তু কখনোই পারি না যে একজন আমাদের যিনি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, সে যেই হোক না কেন, তার সম্বন্ধে এই ধরনের কথা পাবলিকালি হুমকি, এটা একটা হুমকি দেওয়া, এটা কিন্তু মোটেই আমাদের বলাটা উচিত নয়। আমাদের হয়তো সেই মানুষটির কাজকর্ম ভালো লাগছে না, তাকে ভালো লাগছে না, সেটা হতেই পারে, কিন্তু তা বলে আমাদের এটা ভুললে চলবে না যে আমরা যার সম্বন্ধে বলছি তিনি একজন আমাদের মন্ত্রী এবং তিনি আমাদের মুখ্যমন্ত্রী। তো সেই কারণে এইরকম ভাবে ওপেনলি পাবলিকালি এরকম একটা কথা বলা আমার মনে হয় একেবারেই উচিত না এবং এটা শোভনীয়ও নয়। সেটা আমি তো বলছি, মানে আমি এটা কিন্তু কোনো রাজনৈতিক দিক দিয়ে বলছি না। আমার কমেন্ট বক্সে এসে প্লিজ আবার এটা বলবেন না যে আমি হয়তো এনাকে সাপোর্ট করছি বা অন্য পার্টিকে আমি মানে ছোট করতে চাইছি, সেই হিসেবে কিন্তু আমি বলছি না। আমি কোনো রাজনীতিক দিক দিয়ে বলছি না, স্রেফ একজন এই সমাজের একজন নাগরিক হিসেবে সেই হিসেবেই বলছি কথাটা। আমাদের মাথায় রাখতে হবে সে তিনি যে যে কথা বলুক বা যতটাই মানে কাজ করুক না কেন, কিন্তু আমরা তাকে এই ধরনের কথা বলতে পারি না। এটার জন্য দেশে আইন আছে, আদালত আছে, সেইগুলো আমাদের মাথায় রাখতে হবে। হুটহাট করে একজন মন্ত্রী সম্বন্ধে এই কথা বলার আগে আমার মনে হয় একটু ভেবে কথাটা বলা উচিত। যাই হোক, এইটুকুই বলার ছিল, এটাই মনে হলো বলার, কারণ আমার খারাপ লাগলো, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমি ঠিক বললাম কি আমি ভুল বললাম সেটা অবশ্যই আপনাদের অধিকার আছে আমাকে বলার।